নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি, ranga alur porota। এই ranga alur porota এত সুন্দর খেতে লাগে, যে কোনো উপোসের দিনে বলুন, নিরামিষ দিনে বলুন, এইভাবে একবার বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এই ranga alur porota করার জন্য চারটে বড় মাঝারি সাইজের আলু, মানে এটা হবে 500 গ্রাম আলু, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। দুটো সিটি দিলেই এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। দেখুন রাঙালুগুলোকে দিয়ে প্রেশার কুকারে এটাকে আমি সিদ্ধ করে নেব। নিয়ে এটা একটু ঠান্ডা হোক, তারপরে এদিকে আমি বার করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে যতটা পরিমাণ খোলাটা ছাড়ানো যায়, এটার খোলাটাকে আমি ছাড়িয়ে নেব। এই খোলাটা ছাড়িয়ে নিলে কি হয়, এটা খুব ভালো হয়। না হলে পরোটা যখন করব তখন কি হবে, খোলাগুলো সেই পরোটার মধ্যে দেখতে পাওয়া যাবে, সেটা যতটা ভালো লাগে না। সেই জন্য যতটা পাচ্ছি আমি খোলাটা এরকমভাবে ছাড়িয়ে নেব। দেখুন, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন সবকটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পটেটো স্ম্যাশারের সাহায্যে এটাকে স্ম্যাশ করে নেব। এইটা করলে কি হয়, যদি কোনো দানা দানা থেকে থাকে তাহলে এটা আপনি হাতে পেয়ে যাবেন আর এটা একদম মিহি হয়ে যাবে। দেখুন যে কটা আমার দানা দানা আছে, শক্ত শক্ত সিদ্ধ হয়নি, সেগুলোকে আমি বেছে ফেলে দিলাম। দিয়ে এবার এখানে আমি অল্প অল্প করে ময়দা দেব, মানে এই ময়দাটা দিয়েই এই রাঙালুটাকে মাখবো। এতে কি হয়, পরোটাটা নরম হবে, সফট হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। দেখুন, আর আমি এখানে দিলাম 1 চামচ আটা, ময়দা আটা মিশিয়ে দিলাম। আপনি পুরো ময়দারও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন। আপনারা যেটা খান সেটা দিয়েই করতে পারেন। আমি এখানে আটা ময়দাটা মিশিয়ে দিলাম। এবার এটাকে দেখুন আমি মেখে ফেলবো। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, মানে পুরোটাই এই রাঙা আলুটা দিয়েই মাখা হবে। এত সুন্দর খেতে হয় নিরামিষ দিনে, এইভাবে ranga alur porota করে ফেলতে পারেন। দেখুন পুরোটাই মাখা হয়ে যাচ্ছে। অল্প অল্প করে আটা ময়দা, আর জল ব্যবহার করবেন না এতে। যতটা আপনি মনে হবে অল্প অল্প করে আটা বা ময়দা আপনি এখানে দিতে পারেন, দিয়ে মাখতে পারেন। যদি বেশি হয়ে যায় তখন অসুবিধা আছে, জল দিলে কিন্তু সেই স্বাদটা হয় না। পুরোটাই এটা রাঙালু দিয়ে মাখা হলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। দেখুন পুরোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, দিয়ে তারপরে আমি এটাকে লেচি কেটে পরোটা করব। আর এই রাঙালুর পরোটাগুলো একটু বড় বড় সাইজের, যে লেচিটা কাটা হবে সেটা একটু বড় বড় সাইজের হলে কিন্তু এটা খেতে ভালো হয়।
ছোট ছোট লুচি বা পরোটার মতো সাইজের হলে কিন্তু এই পরোটাটা খেতে ভালো হয় না। এটা যতটা একটু মোটা হবে, একটু বড় হবে, এই রাঙা আলুর পরোটাগুলো কিন্তু খেতে ততটাই সুন্দর হয়। দেখুন আমার কীরকম নরম হয়ে গেল, পুরোটা ভালো করে থেসে থেসে মাখতে মাখতে একদম নরম হয়ে গেল। এবার এটাকে আমি একটু তেল দিয়ে এটাকে একটু চাপা দিয়ে রেখে দেব। তারপরে আমি এখানে লেচি কেটে নেব, নিয়ে তারপরে এটাকে আমি বেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেনি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখেছেন কত বড় বড় করে লেচিগুলো কেটেছি। এবার এগুলোকে আমি বেলে ফেলবো। বেলে এবার এটাকে আমি তেলে, সেকা তেলে ভাজবো, মানে অল্প অল্প করে ভালো করে আগে ওলট পালট করে ফ্রাইং প্যানে ভেজে নেব। তারপর আমি এটাকে তেল বা ঘি বাটার যেটা খুশি আপনি এটা দিয়ে ভাজতে পারেন। খুব সুন্দর খেতে হয়। দেখুন তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার এটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ওলট পালট করে আগে ভেজে নেব। তারপরে এটাতে তেল বা ঘি যেটা আপনি খান সেটা দিয়ে এটা ভেজে ফেলবেন। খুব সুন্দর খেতে হয়। সামনেই তো নিরামিষ দিনে এটা করেছিলাম, দারুণ খেতে হয়। আমাদের প্রায়শই এটাই করি, আমার মেয়েকেও খাওয়াই, আমরাও খাই। ranga alu খাওয়া খুবই ভালো, খুবই উপকার। এই রকমভাবে ranga alur porota ট্রাই করতে পারেন। এবার উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভাজবো। এই ঘিটাও হচ্ছে আমার বাড়ির তৈরি ঘি। আমার বাড়িতে যে গরুর দুধ আসে সেই দুধের সর তুলে রাখি, রেখে রেখে তারপরে আমি ঘিটা তৈরি করি। সেই ঘিয়েরই আমরা পরোটাটা বেশি খাই, তেলের পরোটাটা খুবই কম খাওয়া হয় আমাদের। দেখুন এইভাবে ভালো করে নেড়ে নেড়ে আমি সেকে সেকে পুরোটা ভেজে ফেলবো। একটু বেশি করে ভাজবো এখানে, তবে এটার টেস্ট মচমচে হবে আর ঠান্ডা হলে একদম নরম তুলতুলে হবে। দেখেছেন কত নরম সফট হয়ে গেছে। কেমন হলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এটাকে আপনি যার সঙ্গে খুশি খেতে পারেন, নিরামিষ দিনেও খেতে পারেন, আমিষ দিনে এটা মাংস, তারপরে আলুর দম, ঘুগনি, তার সাথেও খেতে পারেন। কত সুন্দর দেখতে হয়েছে দেখেছেন, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।